আমাদের মেকআপ আর্টিস্ট, হাই করো মেকআপ আর্টিস্ট।
হাই, আমাকে এমন করে মেকআপ করে দাও যেন আমি চরম নাচবো, কিন্তু চরম নাচার পরেও যেন আমার মুখের এ না পড়ে, সুন্দর করে একদম মেকআপ করে দেবে, ঠিক আছে?
আমাদের ও কিন্তু আমাদের থেকে হ্যাঁ, ও কিন্তু আমাদের কাছে একটা ছোট বোনের মতো।
স্ক্র্যাচ না পড়ে।
স্ক্র্যাচ না পড়ে, সবাই যেন বলে আমাকেই সব থেকে সুন্দর লাগছে।
সুপ্রিয়া আমাদের ছোট বোনের মতো, ঠিক আছে? হুম, বাবালো।
আচ্ছা।
তুই এগুলো কাউকে শিখিয়ে দিবি, সবাই তোমরা সবাই বলবে আমাকেই সুন্দর লাগছে।
না, আমাকে যেন সব থেকে বেশি সুন্দর লাগে, কনের পাশে দাঁড়ালে যেন মনে হয় আমি সেকেন্ড ব্রাইড। যেন সব থেকে বেশি সুন্দর লাগে, কনের পাশে দাঁড়ালে যেন মনে হয় আমি সেকেন্ড ব্রাইড। এরম করে আমাকে সাজিয়ে দাও, ঠিক আছে?
ঠিক আছে, কাজ চলছে, কাজ চলছে, দেখা যাক, দেখা যাক
হ্যাঁ, তাহলে তুই একটু চন্দনের ফোঁটা পরে নে।
না না না,
কতটুকু কি করা যেতে পারে।
আপাতত অনেক ভালো সুন্দর মেকআপ হচ্ছে। সুপ্রিয়াকে আমরা আরো আরো অ্যাপ্রিসিয়েট করছি।
কি জানি বাবা, আমি তো দেখতে পাচ্ছি না, আমি তো চোখ বন্ধ করে বসে আছি, কি করে জানবো বলো কেমন হচ্ছে? চোখটা খুলি।
ওই আমাদের ওপিনিয়নটা তুই নে এখন।
না,
এটা হচ্ছে 15th ডিসেম্বরের কিছু পার্টি মেকআপের লুক, যেটা আমার স্টুডিওতেই হয়েছে, মানে পার্লারেই হয়েছে। তো তোমরা দেখতে থাকো, আমার গলার অবস্থা খুব খারাপ, তাই অন ক্যামেরায় যে ক্লিপিংগুলো আমি কালেক্ট করতে পেরেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর ওদের মেকআপ কমপ্লিট হয়ে যাওয়ার পর ওরা নিজে থেকে কিছু রিভিউ দিতে চেয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই জানিও কেমন লাগলো।
ওই আমার বিয়ের মেকআপটা বলেছে সবাই ভালো হয়েছে জানিস সুপ্রিয়া।
বসে যাচ্ছে না।
আজকেও আমাকে অনেকে কমপ্লিমেন্ট দিয়েছে।
সবাই বলেছে
হ্যাঁ গো, ভালো
আজকেও?
হ্যাঁ,
হয়েছিল ওর বিয়ে সাজানোটা,
দেখছিস তুই শুনে নে কিন্তু।
ঠিক আছে।
মানে ওর স্কিন কালার অনুযায়ী ভালো সাজিয়েছো।
তুই আমাকেও আজকেও তাই করবি, আমার স্কিন টোন অনুযায়ী সাজাবি বাবু।
আচ্ছা,
আচ্ছা তারপর
আর
আর আমার কোনো ডিমান্ড নেই। আমার মানে মুখের এই কালো কালো দাগ ছোপ, আমার ডার্ক সার্কেল আর আমার স্কিন টোন অনুযায়ী হালকা পাতলা একটু পুসলা পুসলা মেকআপ হলেই হয়ে যাবে,
ব্যাস, আর কোনো ডিমান্ড নেই, এইটুখানি।
এইটুখানি ঠিক আছে।
এইটুখানি।
ওইটাই অনেক বড়।
আমারও কোনো ডিমান্ড নেই।
না, ওরা আবার আমার পূর্ণ ভরসা হচ্ছে সেটা ঠিকঠাক করে দেবে।
শোন, এইটা আমার কোনো ডিমান্ড নেই, তুমি আমাকে একদম হালকার উপরে সাজাবে, শুধুমাত্র আইতে একটু সিমারি করবে, একটু নিউড শেডে মেকআপ করবে, আমার এই মুখের দাগ ছোপ পিম্পলগুলো একটু চাপা দিয়ে দেবে, আমার ঠোঁটটা একটু, হ্যাঁ মানে চাপা পড়ে ফেলে দিয়েছো, যাই হোক, দাগ ঠোঁটটা একটু ডার্ক করবে, গালটা একটু হাইলাইট করবে, নাকটা একটু কেটে দেবে, আর চুলটা একটু কালার করে একটুখানি ঠিকঠাক করে দেবে, বাস এইটুখানি ডিমান্ড, আর কিছু নয়।
চাপা পড়ে গেছে অলরেডি।
হুম।
জাস্ট নর্মাল একদম সিম্পল মেকআপ করে দাও,
আর না, বেশি মেকআপ প্রোডাক্ট আমার দিতে লাগবে।
ফাউন্ডেশন আর লিপস্টিক দিয়ে দিচ্ছি।
ওই তুই চুপ কর, চোখ বন্ধ কর শালা।
আর কিছু হবে না, আমি জানি।
ওই সুপ্রিয়া, আমারটা কখন করবি?
হুম,
ওকে আর সাজাতে হবে নেই, ছেড়ে দে, বাকিটা তুই নিজে করে নিবি।
এক্ষুনি হয়ে যাবে। 4:30টায় টাইম ছিল, 5:30টায় এসেছে।
5:30।
আমার 5:30 টাইম, আমি কিন্তু 6:15 চলে এসেছি, তুই কিন্তু আমাকে দোষ দিবি না।
হ্যাঁ কত তাড়াতাড়ি।
তোর মতো 1 ঘন্টা দেরি করিনি।
সারা রাত আছে এখন বিয়ে বাড়ি।
ওই
আমার যে ক্যামেরা ধরে দিচ্ছে বা এখন যার ভয়েস তোমরা শুনতে পেলে সেটা হচ্ছে সায়নিধি। সায়নিধিকে আমি সায়নিধির বিয়েতেও আমি সাজিয়েছি, সেটা অলরেডি সায়নিধি রিভিউ দেওয়ার সময় জানাবে। তো যাই হোক, আজকের মেকআপটা করার সময় আমরা খুব খুব মানে আনন্দ করেছি, এনজয় করেছি, হাসাহাসি করেছি। আর আরও যে দুজন মেকআপটা নিচ্ছে, যাকে অলরেডি আমি এখন মেকআপ করছি, এই দি ভাইকে কিন্তু আমি আগে কখনো সাজাইনি। ইনফ্যাক্ট আমাদের আগে দেখাও হয়নি, কিন্তু বোঝাই যাবে না ওদের সাথে যে কনভারসেশনগুলো আমাদের হচ্ছিলো, যেন মনে হবে অনেক দিনের পরিচিত, আর খুব ভালোভাবে আমাদের সাথে মিশছিল, কথা বলছিল। তো এই দিভাইটাও খুব মিষ্টি। তো মেকআপটা কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমাদের সাথে শেয়ার করছি কেমন লাগছে। আর দেখো হেয়ার হয়ে গেছে, মেকআপ পুরো ফুল কমপ্লিট হয়ে গেছে। তোমরা জানিও কেমন লাগছে। আমার তো খুব ভালো লাগছিল, ওদেরও খুব পছন্দ হয়েছে, ওরা রিভিউ দিয়েছে। তো রিভিউগুলো তোমাদের সাথে শেয়ার করব, যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করো, আর ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে একটু শেয়ার করে দিও। তো চলো রিভিউগুলো দেখে নাও।
তোমার সেজে কেমন লাগলো বলো?
হাই, আমি সায়ন্তী। আমার সুপ্রিয়ার কাছে ফার্স্ট টাইম আমি সেজেছি। বেসিক্যালি আমি প্রথমবারই এরকম বিয়ে টিয়ে বাড়ি যাওয়ার আগে ফার্স্ট টাইম সেজেছি। ভীষণ ভালো সাজিয়েছে সুপ্রিয়া, আর খুব কম সময়ে সাজিয়েছে সত্যি বলছি। আর আমি যেরকম চার্জ দিয়েছিলাম ঠিক সেরকমই, একদম হালকার উপর মেকআপ, তার সাথে একদম রিজনেবল সাজ যাকে বলে, খুবই সুন্দর। আমি তো ভীষণ স্যাটিসফাইড।
সবাই দলে দলে চলে আসে সাজতে,
সবাই তো নিজের স্পেশাল অনুষ্ঠানে সুপ্রিয়া কিন্তু দারুণ সাজায়, আর বিহেভিয়ার তো জাস্ট দারুণ ভালো।
বলো তোমাকে তোমার সেজে এখানে কেমন লাগছে?
আমার নাম স্বর্ণালী। আমি ওর কাছেই প্রথম সাজলাম। আমার খুব সুন্দর লেগেছে, হালকা মেকআপ দিয়েছে, যেমন বলেছিলাম তেমনই দিয়েছে। খুব খুব খুবই সুন্দর লেগেছে আমার।
আর কিছু ফেলে যাওয়ার নেই, শুধু নিজেকে ছাড়া।
বলো কিরকম লাগলো?
হাই হাই, আমি সায়নী। আমি সুপ্রিয়ার কাছে এই নিয়ে সেকেন্ড টাইম সাজলাম। আমি ওকে আমার বিয়ের সময়তেও বুক করেছিলাম, তখন আমার খুব ভালো লেগেছিলো বলেই আজকে সেকেন্ড টাইম ওকেই আমি মানে চুজ করেছি আমাকে সাজানোর জন্য। আমার মেকআপ খুবই পছন্দ হয়েছে আর ও খুবই ভালো সাজায়, খুব অল্প সময়ের মধ্যে খুব সুন্দর বাজেট ফ্রেন্ডলি সাজিয়ে দিয়েছে। তোমরা সবাই ওর কাছে সাজার জন্য আসতে পারো।
ঠিক আছে, অনেস্টলি বললে এই কথাটা।
হ্যাঁ হ্যাঁ, একদম অনেস্টলি।
আচ্ছা ঠিক আছে, বাই করে দাও।
টাটা।